নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেটস নিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে কথা বলবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো প্রথমে যদি শুরু করা যায় হুগো বুমোকে দিয়ে, তো হুগো বুমোর ব্যাপারটা কালকে এক্সপ্লেন করেছিলাম এবং সেখানে হাবাসের সঙ্গে হুগোর সমস্যা, যেই কারণে হুগোর দল ছাড়া, সেই ব্যাপারগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে। তবে হুগো বুমো দল ছাড়ার পর হুগোকে কি আর মোহনবাগানে দেখা যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে পার্সোনালি মানে লজিক্যালি আমার যেটা মনে হচ্ছিল যে সেটার চান্স কিন্তু কমই, কারণ হুগো যে কোয়ালিটির প্লেয়ার তাকে মোহনবাগান আনরেজিস্টার্ড করিয়ে দিয়েছে বাকি মরসুমের জন্য। এবার হুগো সেখানে কি এই তিন চার মাস বাড়িতে বসে কাটাবে? সে অবশ্যই হয়তো চেষ্টা করবে অন্য কোনো ক্লাবে মুভ করার, এবং সেটার চেষ্টা করতে গেলে তাকে মোহনবাগানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, কন্ট্রাক্ট টার্মিনেট করতে হবে, কারণ এখন আর সেই পজিশন নেই যে মোহনবাগান তাকে অন্য কোনো ক্লাবে লোনে পাঠাবে, কারণ অলরেডি কিন্তু ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে গিয়েছে। তো সেই হিসেবেই মনে হচ্ছিল যে হুগো হয়তো কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারে, অন্য ক্লাবে খেলার জন্য দেখতে পারে। তো এটা মানে পার্সোনালি আমার মনে হচ্ছিল এবং আমার মতামতটা ভিডিওতে জানিয়েছিলাম। তবে যেটা হুগো যেরকম ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিত অনুযায়ী কিন্তু মোহনবাগান সমর্থকেরা যারা হুগোর ফ্যান তারা কিন্তু কিছুটা আশার আলো দেখতে পেতে পারো যে হয়তো এই মরশুমে চান্স কম, বাট পরের মরশুমে হয়তো যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানের দায়িত্বে আর না থাকে সেক্ষেত্রে কিন্তু হুগোকে দেখতে পাওয়ার চান্স থাকছে। এবার ব্যাপারটা হচ্ছে যে দেখো, হুগো যেহেতু মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড প্লেয়ার, তাকে আনরেজিস্টার করা হয়েছে, আর সেখানে লজিক্যালি দেখতে গেলে যদি মোহনবাগানের ধরো কোনো বিদেশি প্লেয়ার চোট পায় এই মরশুমে গিয়ে পরবর্তীকালে, যে এমন ইঞ্জুরি ধরো হলো যে সে বাকি মরশুম খেলতে পারবে না, সেই ক্ষেত্রে মোহনবাগানকে অন্য কোনো বিদেশি প্লেয়ারের খোঁজ না করে ডাইরেক্ট তারা হুগোকে উড়িয়ে এনে টিমে রেজিস্টার করাতে পারে, সেই অপশান অবশ্যই খোলা থাকছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে হাবাস কি সেটা চাইবে? মানে যেখানে হুগো ডার্বিতে অ্যাভেলেবেল থাকার পরও তাকে দলের বাইরে রেখেছিল, সেখানে কি হাবাস সেইটা করতে চাইবে, সেটাই সব থেকে বড় প্রশ্ন। নয়তো লজিক্যালি দেখতে গেলে যদি অন্য কোনো প্লেয়ারের মোহনবাগান টিমে চোট লাগে কোনো বিদেশি প্লেয়ারের, সেখানে কিন্তু আবারও হুগোর একটা ফিরে আসার চান্স থাকবে। তবে সেটা অবশ্যই হাবাসের উপর ডিপেন্ড করবে যে হাবাস চাইছে কিনা। তবে হুগো বুমো সে কি বলছে, যদিও হুগো বুমো শহর ছেড়েছে, তবে শহর ছাড়ার আগে সে কিন্তু গুড বাই জানিয়ে যায়নি, সে কিন্তু বলেছে আবার দেখা হবে। ইনস্টাগ্রামেও পোস্ট দিয়েছে টিমকে বাকি মরশুমের জন্য সে বেস্ট অফ the luck বলেছে, এবং তার সঙ্গে কিন্তু এটাও বলেছে যে যেই ভালোবাসা সে পেয়েছে তাতে সে অভিভূত, যে সাপোর্ট সে পেয়েছে ফ্যানদের থেকে, এবং সি you soon, Joy Mohun Bagan, মানে আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে, সেটা কিন্তু ইনস্টাগ্রামেও বলেছে। এবং একটা পোস্ট দেখছিলাম, এক সমর্থক মানে সে হুগোর সাথে ফটো দিয়েছে বোধহয় এয়ারপোর্টে যখন হুগো চলে যাচ্ছিলো সেই সময়কার, তো সে বলেছে যে হুগোর সঙ্গে তার কথা হয়েছে, হুগো নাকি বলেছে যে মোহনবাগান সমর্থকদের থেকে যে ভালোবাসাটা হুগো পেয়েছে সেখানে সমর্থকদেরও তার অনেক কিছু এখনও ফিরিয়ে দেবার আছে এবং খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, সেই ইঙ্গিতই কিন্তু হুগো বুমো দিয়ে গেছে। এবং ইনস্টাগ্রামেও দেখছিলাম বেশ কিছু কমেন্ট যেখানে আর কি মানে মানুষ লিখেছে যে হুগো আমাদের টিম ছাড়ছে না, আবার সে ফিরবে, সেই কমেন্টগুলো কিন্তু হুগো আর কি লাইক দিয়েছে। এবং একজন দেখলাম এরকমও লিখেছে যে হাবাস পরের বছর কোচ থাকবে না, তো হুগো আবার ফিরবে, হুগো কোথাও যাচ্ছে না, সেই কমেন্টও দেখলাম হুগো লাইক দিয়েছে। <laughs> মানে তো বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো সেই জায়গায় হুগো কিন্তু সংকেত এরকমই দিচ্ছে যে সে পরের মরশুম ফিরবে, বাট যদি সেটা অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানের কোচ থাকে, সেখানে হুগোর ইচ্ছা থাকা সত্ত্বেও সেটা সম্ভব কিনা সেটা একটা প্রশ্নের ব্যাপার। তবে হুগো কিন্তু এরকম একটা সংকেত দিয়ে গিয়েছে যে সে কিন্তু আবারও মোহনবাগানে ফিরতে আগ্রহী, এবং যেহেতু কন্ট্রাক্টেড প্লেয়ার আছে, এই মরশুম সে যদি কন্ট্রাক্ট না ভাঙে সেখানে পরের মরশুমে আবার তাকে একটা দেখতে পাবার চান্স থাকছে। তো সেখানে তোমাদের মতামত এই বিষয়ে কমেন্টে জানিও। বাকি যদি আমরা কথা বলি জনি কাউকোকে নিয়ে, জনি কাউকো কিন্তু এই যে গোয়া ম্যাচটা খেলতে চলেছে, যেই ম্যাচে একটা পসিবিলিটি আছে যে জনি কাউকো কিন্তু গোয়ার এগেনস্টে শুরু থেকে স্টার্ট করতে পারে। এই ম্যাচটা কিন্তু জনি কাউকোর একটা প্রত্যাবর্তনের ম্যাচ হতে চলেছে। আর ভেনুটা দেখো, প্রতিপক্ষ দেখো, গোয়ার এই ফতোরদা স্টেডিয়ামে দু হাজার বাইশ সালে এই গোয়ার বিরুদ্ধেই কিন্তু টোয়েন্টিথ নভেম্বর জনি কাউকোর কিন্তু সেই এসিএল ইঞ্জুরিটা হয়, যেটার জন্য জনি কাউকোকে কিন্তু প্রায় এক বছর তিন মাস মাঠের বাইরে থাকতে হয়েছিল। সেখানে জনি কাউকোকে আমরা আগের দিন দেখেছিলাম হায়দ্রাবাদের এগেনস্টে, বাট সেখানে সেই ম্যাচটা যখন আর কি কাউকো নেমেছিল মোহনবাগান অলরেডি পকেটে পুড়ে ফেলেছিল, সেখানে কাউকোর সেরকম টেস্ট সেই ম্যাচে হয়নি। তবে কাউকোর হয়তো রিয়েল টেস্টটা কম্পিটিটিভ ম্যাচে আবারও কিন্তু সেই গোয়ার এগেনস্টেই হতে চলেছে, যেই গোয়ার বিরুদ্ধে গোয়ার এই স্টেডিয়ামে কাউকো চোট পেয়ে ছিটকে গিয়েছিল, সেই গোয়ার মাঠে সেম স্টেডিয়ামে সেম প্রতিপক্ষের এগেনস্টে কিন্তু জনি কাউকোর প্রত্যাবর্তন ঘটতে চলেছে। বাকি উল্টো দিকে ইস্টবেঙ্গলের কথা বললে সেখানে সল ক্রেসপোর ইঞ্জুরি নিয়ে কিন্তু একটুখানি ইস্টবেঙ্গল সমর্থকদের চিন্তা থাকতে পারে। সল ক্রেসপো ছাড়া নর্থ ইস্টের এগেনস্টে ইস্টবেঙ্গলের মাঝমাঠটা আমরা দেখেছিলাম রীতিমতো স্ট্রাগল করতে, সেখানে সল ক্রেসপো টিমের সাইলেন্ট ওয়ারিয়র, টিমের কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার সেটা বোঝা যাচ্ছে। তো সেখানে আশা তো এটাই করবো যে সল ক্রেসপো তাড়াতাড়ি ফিরবে, বাট সেম স্পেনে চিকিৎসা করাতে গিয়েছে। তবে কিছু কিছু জায়গা থেকে রিপোর্ট করা হচ্ছে যে সল ক্রেসপোর চোটটা নাকি একটু বেশি গুরুতর হতে পারে, এমন গুরুতর হতে পারে যে সে হয়তো পুরো মরশুম থেকেও ছিটকে যেতে পারে। যদি সেটা হয় ইস্টবেঙ্গলের জন্য খুব খারাপ হবে, যদিও অবশ্যই চাইবো সল ক্রেসপো তাড়াতাড়ি ফিরুক। বাকি যদি আমরা মোহনবাগান বনাম এফসি গোয়া ম্যাচটা নিয়ে কথা বলি, চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো, সেই দিন কিন্তু সন্ধেবেলা মানে পরশু দিন মোহনবাগানও খেলতে নামছে এফসি গোয়ার এগেনস্টে। তো সেই ম্যাচে মোহনবাগানের বেস্ট পসিবল প্লেইং ইলেভেন কি হতে পারে যদি সেই নিয়ে কথা বলা যায়, তো সেখানে মোহনবাগানের কিন্তু বেশ কিছু প্লেয়ার এই ম্যাচে ফিরবে, আবার বেশ কিছু প্লেয়ারের ইঞ্জুরির সমস্যাও থাকছে, যেমন সাসপেনশন কাটিয়ে লিস্টন কোলাসো ফিরবে, তার সঙ্গে দীপক তাংড়ি এবং আরমান্দো সাদিকু তারা ফিরবে, আশিস রায়ও ফিরতে পারে। তবে হ্যামিল বা আনোয়ার তাদের ফেরার চান্স আছে কিনা আমি জানি না ভাই, চান্স কমই মনে হচ্ছে। বাকি কিন্তু মোহনবাগানের আরও ইঞ্জুরি লেগেছে, আগের দিন আমানদীপের ইঞ্জুরি লেগেছে, প্র্যাকটিসে সুহেল ভাটের ইঞ্জুরি লেগেছে, ইঞ্জুরির সমস্যা থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান কীরকম দল নিয়ে এই শক্তিশালী গোয়ার এগেনস্টে নামতে পারে সেটা একটা বড় প্রশ্ন। কি ফরমেশনে যায় দেখতে হবে, হয়তো চার ডিফেন্সে খেলানোর কথা হাবাসের মাথায় এলেও টিমে কি সেরকম প্লেয়ার আছে চার ডিফেন্সে যাওয়ার মতো? সেই জায়গায় হয়তো তিন ডিফেন্সেই মুভ করতে পারে, থ্রি ওয়ান ফোর টু এই টাইপের ফরমেশন হয়তো আর কি হাবাস যেতে পারে এই গোয়া ম্যাচে, যেখানে গোলে তো অবভিয়াসলি বিশাল কায়েত। ডিফেন্সের কথা বললে লেফট সেন্টার ব্যাক শুভাশিস, মাঝখানে হেক্টর ইউস্তে, রাইট সেন্ট্রাল ব্যাক হ্যামিল বা আনোয়ার যদি কেউ অ্যাভেলেবেল থাকে তাকে হয়তো ট্রাই করতে পারে, যদিও আনোয়ারকে নিয়ে রিস্ক নেওয়াটা ঠিক হবে না, সেক্ষেত্রে যদি হ্যামিল খেলার মতো জায়গায় থাকে তাকে ট্রাই করতে পারে ওই জায়গাটায়। অথবা কিন্তু অপশানকে পড়ে থাকছে রাজ বাসফোর, দীপেন্দু বিশ্বাস, তাদের মতো ইয়ংস্টারদেরও এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে নামানোর চান্সটা কম। মেবি সেক্ষেত্রে হয়তো দীপক তাংড়ি, তাকে কিন্তু আমরা হয়তো অ্যাজ এ মানে রাইট সেন্টার ব্যাক খেলতে দেখতে পেতে পারি। এবং সেক্ষেত্রে মিডফিল্ডে অ্যাজ এ সিডিএম একজনকে প্রেফার তো অবশ্যই হাবাস করবে, সেই জায়গায় যদি দীপক তাংড়ি ডিফেন্সে খেলে সেই অপশানটা চলে যাবে। বাকি অপশান হিসেবে আছে হচ্ছে গ্ল্যান মার্টিন্স। এবার গ্ল্যান মার্টিন্সকে আমরা খরচার খাতাতে ফেলে দিলেও কোচেরা কিন্তু তাকে সুযোগ দেয়, তো সেক্ষেত্রে হতে পারে গ্ল্যান স্টার্ট করলো। তবে আমার পার্সোনালি মনে হয় যদি কাউকে স্টার্ট করার মতো জায়গায় থাকে, কোচ যদি তাকে স্টার্ট করায়, মিডফিল্ডে কিন্তু সব থেকে বেস্ট মিডফিল্ড মোহনবাগানের জন্য এই গোয়া ম্যাচে এটাই হতে পারে যে কাউকো, থাপা, সাহাল, সাহাল অ্যাডভান্স রোলে, তার সঙ্গে একটু পেছন থেকে কাউকো অথবা থাপা, যার মেন কাজটা একটু ডিফেন্সে নজর দেওয়া হবে, আর একটা প্লেয়ার কিন্তু মানে বক্স টু বক্স মিডফিল্ডারের রোলটা প্লে করবে, যেটা থাপা করতে পারে। সেক্ষেত্রে কাউকোকে একটু পেছন থেকে, দেন থাপা এবং সাহাল, এটা কিন্তু মোহনবাগানের জন্য বেস্ট মিডফিল্ড হতে পারে। আর যদি কাউকে স্টার্ট না করে সেক্ষেত্রে আমার মতে বেস্ট অপশান কিন্তু অভিষেক সূর্যবংশী, আগের দিন সে যেরকম খেলেছে। তো আমার মনে হয় মিডফিল্ড এরকমই হওয়া উচিত। উইঙ্গারদের কথা বললে সেখানে যদি আশিস রাই খেলার মতো জায়গায় থাকে সেখানে as a right wing back Ashis রায়কে খেলাতে পারে, অথবা কিন্তু যেহেতু নোয়া সাদাউই ওই দিক দিয়ে অ্যাটাক করবে তো তাকে ট্যাকেল করার জন্য কিন্তু মানভীর সিংকেও রাইট উইং ব্যাক ইউজ করা যেতে পারে। সেক্ষেত্রে লেফট উইং ব্যাক হিসেবে সেরকম দেখো আমানদীপ থাকলে হয়তো আমানদীপ স্টার্ট করবে, নয়তো লিস্টনকে স্টার্ট করানো যেতে পারে। যদিও অ্যান্টোনিও লোপেজ হাবাস লিস্টনের ডিফেন্সিভ কোয়ালিটিটাকে কতটা বিশ্বাস করে দেখার আছে, জুয়ান তো করতো, হাবাস করে কিনা সেটা একটা দেখার বিষয়। এবং আপফ্রন্টে দুটো স্ট্রাইকার কিন্তু সেখানে দিমিত্রি পেত্রাতোস এবং আরমান্দো সাদিকু, এটাই হবার চান্স থাকছে। তো পসিবল লাইন আপ কিন্তু গোয়া ম্যাচে মোহনবাগানের মোটামুটি এরকমই হতে পারে। বাকি তোমাদের মতে লাইন আপ কীরকম হওয়া উচিত কমেন্টে জানিও, হুগো নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।